গতকাল কলকাতার বুকে উইজডম ট্রি ক্যাফেতে আলোর পথযাত্রী নামক এক কবিতাময় সন্ধ্যার আয়োজন করা হয়। চারজন বিখ্যাত কবির পরিচালনায় এই কাব্যময় অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এই চারজন হলেন শর্মিতা রায়, ফুল্লরা মুখোপাধ্যায়, ঝুমঝুম ব্যানার্জি ও শুভদীপ চক্রবর্তী। এই কবিতার আসর খুবই বর্ণময় হয়ে ওঠে এক ঝাঁক দেশ বিদেশ থেকে আসা কবিদের কবিতা পাঠে। তারই বিশেষ কিছু অংশ তুলে ধরব আপনাদের সামনে।
দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা, এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। সারা শরীরে একত্রিশটি সেলাই নিয়ে বাবিন তখনও হসপিটালে শুয়ে, চাপ চাপ রক্তে ভেসে যাচ্ছে বিছানা। বাবিনদা আর বাঁচবে না। সুধার কাছে খবর পেয়ে এক ছুটতে গেছিল হসপিটালে। বাবিনকে বাবিনকে চোখের দেখাও দেখতে দেয়নি ওরা। সাদা রঙের দলের লোক হুমকি দিয়ে তাড়িয়ে দিয়েছিল ওকে। তখনও তখনও বাইরে হাতাহাতি চলছে, সাদা আর গোলাপির লড়াই আর সহ্য হয়নি। রংহীন এই দুনিয়াতে পার্টির এই রঙগুলোই গিলে খেতে আসছে ওদের। ওর ওর বাবিন তো আবার বাঁচবে না। जब भी बारिश आती है दिल के बीचों बीच एक नदियां बह जाती है, बारिश बनकर बरसती है तेरी हर बातें मुझ पर। जरा तो सोच कितना दिलकश है तेरी वो तन्हाई का मंजर। याद है तुम्हें वो दिन, वो प्यार वो पलछिन, बिताए थे जो हमने मिलकर, बिताए थे जो कस्में वादे, वो नदिया किनारे रात भर। जब भी बारिश आती है दिल के बीचों बीच एक नदिया लहराती है। मैं तेरे इंतजार में भीगती रही रात भर, पर तू ना आया जालिम, बूंदे बरसती रही आंसू बनकर। इश्क है, इश्क है आज भी तुझसे कहती हूँ ये मैं खुलकर, बारिश बनकर बरसती है तेरी हर बातें मुझ पर।
हाथों में तुम्हारा हाथ था, तन बदन पे वही बरसात था। लौट के आया है फिर वो रात, फिर वो बातें, फिर वही सौगात। जब भी बारिश आती है दिल के बीचों बीच एक नदियां बह जाती है। जब भी बारिश आती है दिल के बीचों बीच एक नदियां लहराती है। जब भी बारिश आती है, जब भी बारिश आती है।
ধোঁয়ার কৌশলে রাজকন্যা বোতল এঁটে ফেলল ছুঁড়ে জলে। এই গল্পের শিক্ষা তুমি দিও মনে রেখে, ভরসা যেন করো না কেউ উপর থেকে দেখে। বিশ্বাস আর ভালোবাসা নয় যে সবার তরে, কল্পনা আর বুদ্ধি দুটোই রেখো মনের ঘরে। কল্পনা আর বুদ্ধি দুটোই রেখো মনের ঘরে।
দারুণ দারুণ। গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোঁতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও।
প্রতিদিন যেন বিশ্বের চিঠি তোমার নামে, প্রতিদিন যেন তোমাকে ভেবেই উতল মন, প্রতিদিন যেন তোমার ছায়াতে বন ভোজন।
প্রভাবে থেকেও যখন তুমি নিজস্বতা বিসর্জনকে জানাও তীব্র ধিক্কার, কিংবা নিজের অসম্পূর্ণতা বুঝে যখন তুমি অকপটে করো নিজের ভুল স্বীকার, তোমার সাহসের প্রতি আসে সম্ভ্রম। যখন জীবনের নির্মম প্রতিকূলতাতেও তোমার।
ওই মোমের শিখা আমার ঘর তো প্রজ্বলিত আলোর ছটায়। নিন না দাদা, বোনটা একটু খেতে পাবে, দুবেলায় যায় খায়নি সে ভাত।
ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে আইনে তিনি আজ রাতে চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাথমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়।
বৃষ্টিই শুধু মরশুম ভাবি। বোঝাপড়া, ওঠানামা সব ফিকে হয়।
সকালে যখন কলেজে বেরোই, চনমন করে রোখ রাস্তা রাঙ।
বুকে বই ধরা মাটিতেই চোখ।
ভট আসছে, বড় লোক লেতা সব জড়ো হয়েছে, পড়ালেখা নাই জানে, সারা বছর দাঙ্গুরে মরি, এখন আসছ ব্যাগ লাইরে লাইরে বাসন মাজছে, তোদের মুখে বন্দে মাতরম নাই মানাইছে।
সেইখানেতে দাঁড়াবে হাত তুলে, আমরা তোমায় নেব মেঘের দেশে। আমি বলি মা যে আমার ঘরে বসে আছে যে আমার তলে,
তা তারে ছেড়ে আমি থাকবো কেমন করে? শুনে তারা হেসে যায় মা ভেসে, তার চেয়ে মা আমি হব মেঘ।
আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আসিনি শিউলি শিথিল, হাসলো শিশির দুঃখাসে।
पहले मुड़कर देखते थे, अब देखकर मुड़ गए। आज परछाई से मैंने पूछ ही लिया, क्यों चलते हो मेरा साथ? उसने भी हंसकर कहा, दूसरा कौन है तेरा साथ? এটা বাংলা আমি করেছি। খুশির ছিল ভীষণ তারা, জলদি চলে গেল, আনসে সেজন দুঃখ স্বজন সাথেই রয়ে গেল। সবার চোখে আজও কেউ।
মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা মাঝে।
দিয়েছ ছায়া, বাতাস, তুমি তো কৃপণ নও, দিয়েছ যৌবন। তোমার অক্সিজেনে নিয়েছি প্রশ্বাস, পেয়েছি বেঁচে থাকার আশ্বাস। মৃদুমন্দ সমীরে জোড়ায় সে তো ক্লান্ত মন, দিয়েছ যৌবন। মৃত্তিকা, তুমি তো কৃপণ নও, দিয়েছ রসদ অনবদ্য। তোমার বুকের খনিজ লবণ শিকড় শুষে নিয়ে পায়।
ছিল এমন সময় বল দাদা এসে বাইরে সেপাই তার কাজ নেই, তাই শুধু খাই খাই বাইটার, এটা খান সেটা খান, সব লাগে বিদঘুটে।
তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল, রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতেই কাপড় কাচতে কাচতে সেলাইয়ের ফোঁড় তুলতে
তবু সকল পিয়াস
আসে অন্তরে মম। দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়।
থাকেন কোথায়, মন্দিরে নাকি সোনার সিংহাসনে? এই কথাটা বারে বারে আসে রুমুর মনে।
সন্ন্যাসী বর চমকে জাগিল, স্বপ্ন জোরে বা পলকে ভাগিল।
খাঁচার মধ্যে তার একখানা বাঁশি, আর বাঁশির অন্তঃপুরে নানা সুর, নানা স্বপ্ন, তার কিচ্ছু নেই।
জীবনে যে পথে চলতে চাইনি সেই পথে চলে যাই, ভালোবাসি।
জীবনের মূল গান কবিতা যাপন প্রার্থনা প্রবাহে, ঝড় তুফানেও কবিতাকে খুঁজি আমি।
কবিতা, তুমি তো অমোঘ সঞ্জীবনী, ক্লান্ত আমাকে দিয়েছ মাতৃক্রোড়, শিখিয়েছ তুমি জগৎ।
দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত, পাঁজর উঠিল কেঁপে।
কার লেখা বলতো আগে ঠিক করে? ওই যে গো মা, যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরতো বিদেশ থেকে দিগন্তরে, সন্ধ্যেবেলায়।
তোর জন্য এনেছি আজ কাঁচা মিঠে আম। দৌড়ে গেল রাম শুনে বন্ধুর সেই ডাক, কাছে গিয়ে দুই শিশুতে।
তুমি আমাকে রজনীগন্ধার সাথে একটি গোলাপ বেশি দিও। সেদিন সেদিন তুমি সারা দিন কথা বলবে একা। তুমি কি সেদিন একবারও একবারও ভালোবাসার কথা বলবে না? কখনো বলবে না?
আলোর দিশারি প্রোগ্রামটা হলো কবিতার ছন্দে ছন্দে, মানে বলতে গেলে মানে এক ঝাঁক কবি দেখলাম আমরা, এক ঝাঁক কবি, আবৃত্তি শিল্পী এবং খুদে ছিল, সব ছিল, সব মিলিয়ে মিশিয়ে আজকে এই প্রোগ্রামটা করে কেমন লাগছে আপনার একটু যদি বলেন।
একদম একদম, কবি, আবৃত্তি শিল্পী সবাই। খুবই ভালো লাগছে। আলোর পথযাত্রী নামটা হয়তো সার্থকতা পেল। এত আলোর মানুষরা আমরা একসাথে দেখলাম, এবং সত্যি আমি যেটা একটু আগেও বলছিলাম অনুষ্ঠানে, আমাদের মনের ভেতর সত্যিকারের আলোটা কোথাও যেন কমে আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে একটু আলো জ্বালতে পারলাম কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে, আদান প্রদানের মাধ্যমে, সেটাই আনন্দের। এই আলোর পথযাত্রী হিসেবে আলোটা যেন সব থেকে ছড়িয়ে পড়ে, এটাই আমার কামনা, আমাদের সবার কামনা। এবং শর্মিতা, শুভদীপ, ঝুমঝুম, আমরা তিনজনে হঠাৎ করে ঠিক করেছিলাম একটা অনুষ্ঠান করব। আমরা মাঝে মাঝে এরকম ঠিক করি, তো সেই থেকেই ভীষণ ভালো লাগছে আজকে উইজডম ট্রিতে আমাদের এই অনুষ্ঠানটি হলো। সমস্ত শিল্পীরা এসেছে, খুশি হয়েছে খুব, আমরাও খুব আনন্দিত। এবং তোমাদের তিনশো পঁয়ষট্টিকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটাকে এত সুন্দর করে কভার করার জন্য। তোমরাও এগিয়ে চলো, আমরা কবিতা নিয়ে তোমাদের সাথে আছি।
সময় তিনশো পঁয়ষট্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে একটি অনুষ্ঠান হলো, কবি মানে বড় কবি ছিলেন এবং মাঝারি যারা ছিলেন এবং ছোট ছোট বাচ্চারাও কবিতা পেশ এখানে সুন্দর করে বললেন।
তাই আজকের এই এই আলোর দিশারি যে অনুষ্ঠানটি হলো, সেই মানে ফিলিংসটা আপনার কীরকম ছিল এবং কেমন লাগছে এখন, একটু যদি ছোটোর মধ্যে বলেন।
আমরা একটি ভাবনা চিন্তা করেছিলাম যে কবিতা নিয়ে পথ চলবো সবাইকে সাথে নিয়ে। অনেকেই আছেন যারা নিজের একক প্রচেষ্টায় কোনো কবিতার অনুষ্ঠান করতে পারেন না, যদি আমরা তাদের আহ্বান জানাই আমাদের সাথে হাত মিলিয়ে কবিতা করার জন্য। তা সেই আহ্বানে অনেক সাড়া পেয়েছি, প্রচুর মানুষ ফেসবুকে যোগাযোগ করেছেন, আজকে এসেছেন, তারা কবিতা বলেছেন, আমাদের সাথে থেকেছেন এতটা সময়, অনেক দূর দূর থেকে এসেছেন। মানে এটা আমাদের মনে হচ্ছে কবিতার সাফল্য, আমাদের সাফল্য, আর আমাদের এগিয়ে চলার পথের অনেক অনেক অনুপ্রেরণা। এই অনুষ্ঠান আরও চলবে, আরও আমরা এগিয়ে যাব, আরও কবিতা নিয়ে আরও পথ চলবো। নিশ্চয়ই সেই আপনাকেও পাশে আশা করছি, আপনারাও থাকবেন, আর জনগণ অবশ্যই পাশে থাকবেন আশা রাখছি। কবিতার জয় হোক।
অবশ্যই দিদি, একসাথে একই বলি কথা, কবিতার জয় হোক। সময় তিনশো পঁয়ষট্টিতে স্বাগত জানাচ্ছি। বলছি হুম বলছি যে আজকে যেই সন্ধ্যায় রাত গড়িয়ে চললো একটা অনুষ্ঠান, সুন্দর আলোর দিশারি অনুষ্ঠানটি হলো, সেটার পরিকল্পনায় আমরা পরিকল্পনায় আপনারা চারজন ছিলেন, তার মধ্যে আপনিও একজন আছেন, যে বলতে গেলে একেবারেই প্রধান আঙ্গিকে ছিলেন।
আপনাকেও অনেক স্বাগত।
তাই বড় কবি এবং মাঝারি বয়সে হোক এবং ছোট ছোট খুদে কবিদেরও আমরা দেখেছি আজকে সুন্দরভাবে কবিতা উপস্থাপনা করতে। তাই মানে আজকের যে দিনটি, আজকের এই সন্ধ্যাটি কীরমভাবে উপভোগ করলেন, কেমন লাগছে আপনার, একটু যদি সংক্ষেপে বলেন।
আসলে আলোর পথযাত্রী আলোর পথ দেখাবে, যখন অনুষ্ঠানটির পরিকল্পনা আমাদের মাথায় এসেছিল আমাদের চার বন্ধু, আমি, কবি ফুল্লরা মুখোপাধ্যায়, কবি অগ্নিশিখা ঝুমঝুম ব্যানার্জি এবং বিশিষ্ট আবৃত্তিকার শুভদীপ চক্রবর্তী, আমরা চারজন মিলে একটা প্ল্যান করলাম যে একটা সুন্দর সন্ধ্যা আমরা কবিতা দিয়ে ভরিয়ে তুলবো, আর যে কবিতা আমাদের আলোর পথ দেখাবে। আর সেই ভাবনা থেকেই এই আলোর পথযাত্রীর নামকরণ। আমার মনে হয়েছে এই নামকরণের মধ্যে অনুষ্ঠানটির সার্থকতাটা লুকিয়েছিল সেই সেই মুহূর্ত থেকে। আর যে সাড়া আমরা পেয়েছি, যে অভূতপূর্ব সাড়া, মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আজকে সন্ধ্যায় আপনারা এসে সেটাই দেখলেন যে অসংখ্য মানুষ এখানে জমায়েত হয়েছে শুধু কবিতাকে ভালোবেসে। আর এই কবিতার জন্য একটি সন্ধ্যা আমরা তো রাখতেই পারি, যে কবিতা আমাদের স্বপ্ন দেখায়, যে কবিতা আমাদের বাঁচতে শেখায় এবং অবশ্যই আলো দেখায়। তাই ছোট থেকে বড় সবাই এখানে জমায়েত হয়েছে, অত্যন্ত সুন্দরভাবে তারা এই কবিতা উপস্থাপন করেছে এবং ভবিষ্যতে এই অনুষ্ঠানকে আরও অনেক দূর যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তাই জন্য আপনাদের সবাইকে পাশে চাই।